একজন খেলোয়াড়ের বয়সের চেয়েও তার জেতা ট্রফির সংখ্যা বেশি। তার বয়স আটত্রিশ, কিন্তু ট্রফি জিতেছেন আটচল্লিশটি। যিনি এক ক্লাব থেকে আরেক ক্লাবে গিয়ে একের পর এক রেকর্ড গড়ছেন, ট্রফি জিতছেন। তলানিতে পড়ে থাকা একটা ক্লাবকে টেনে তুলে তিন বছরের আগেই তিনটা শিরোপা জিতিয়ে ক্লাবের ইতিহাস তৈরি করে দিয়েছে। সেই প্লেয়ার বিশ্বের সেরা নন। এমনকি তিনি বিশ্বকাপ জিতার পরও তিনি সেরা নন। সেরাকে সেরা হচ্ছেন তিনি যিনি বিশ্বকাপের মতো এত বড় মঞ্চকে কোনো ধরনের মঞ্চই মনে করেন না। সেরা হচ্ছেন তিনি যার বিশ্বকাপের নকআউট স্টেজে একটা গোল নাই, বিশ্বকাপের ফাইনাল তো দূরের কথা। সেরাকে সেরা তিনি যিনি সৌদি প্রো লিগের টপ ক্লাবে খেলে ক্লাবটাকে টেনে হিচড়ে নিচে নামানো প্লেয়ারটা। এতক্ষণে হয়তো বুঝেই গেছেন আসলে আমরা কার কথা বলছিলাম। হ্যাঁ ভাই, ঠিক ধরেছেন, আসলেই আমি আপনাদের সেই গোটের কথাই বলছিলাম যার মতে পাঁচ থেকে ছয় ম্যাচের টুর্নামেন্ট জিতে কেউ বিশ্বের সেরা হতে পারে না। তাহলে এক প্লেয়ারের সেরা হতে কি লাগে? সেরা প্লেয়ার হতে পডকাস্টে উল্টাপাল্টা বকা লাগে। সেরা হতে হলে শুধু গোল করলেই হয়, প্লে মেকিং এর দরকার নাই, ইউটিউব প্লে বাটন থাকা লাগে। একজন তো কইছিল মেসি জিদানের থেকেও ক্রিশ্চিয়ানো রোনালদো সেরা, কারণ ক্রিশ্চিয়ানো রোনালদো কখনো বিশ্বকাপ ফাইনাল হারে নাই। আসলেই তাই, এই সমীকরণের কারণেই আজকে তিনি হয়তো সেরা হয়ে আছেন। তবে কে সেরা, মেসি না রোনালদো? এমন তর্ক বিতর্ক সমালোচনা থাকবেই, কারণ এদেশে কিংবা বিদেশে তো বিচার যাই হোক তালগাছ আমার টাইপ ফ্যানবেজ থাকবেই। এজন্য এই বিতর্ক কখনো শেষ হবে না। কিন্তু একটা জায়গায় এসে বলতেই হবে আসলে কে সেরা। এই প্রশ্নের উত্তরটা খুব সহজ হয়ে যাবে। মেসি পিএসজি ছেড়ে এসেছে তিন বছর আগে, এসে এমএলএস লিগে খেলছে। যখন মেসি আসলো তখন তার ক্লাব ছিল পয়েন্ট টেবিলের তলানিতে, আর এই তিন বছরে মেসি চারটা ট্রফি জিতছে, যেখানে মেজর দুইটা ট্রফি। এমনকি ইতিহাসের প্রথম যে ট্রফিটা জিতেছে মায়ামি, ওইটাও মেসির হাত ধরে। ওই টুর্নামেন্টে মেসি সেরা প্লেয়ার সহ সবচেয়ে বেশি গোলদাতা হিসেবে ট্রফি জিতছে। এই তো সাত ডিসেম্বর মায়ামি তাদের ইতিহাসের প্রথম লিগ শিরোপা জিতছে, যে ম্যাচেও মেসি দুইটা অ্যাসিস্ট করছে। অন্যদিকে সৌদি লিগে রোনালদোর অর্জন শূন্য, তাকে নিয়ে লেখার মতো কিছু নাই। এখন পর্যন্ত কিছু গোল করা ছাড়া দলের জন্য কিছু করতে পারে নাই, কোনো ট্রফি জিততে পারে নাই। এই শেষ দুই তিন বছর হিসেব করলেও চোখ বন্ধ করে বের হয়ে যায় আসলে কে সেরা। মেসি শুধু রোনালদো থেকে সেরা না, মেসি ইতিহাসের সেরা। এজন্যই তো মেসির প্রতিপক্ষ দলের প্লেয়ার থমাস মুলারও স্বীকার করে নিলেন মেসি ইতিহাসের সেরা। কিন্তু এই কথাটা এই দেশের ঘাওড়া ফ্যানবেজদের বোঝানো যাবে না, কারণ তারা একটা সমীকরণ বের করবে, বলবে পৃথিবীতে অনেক প্লেয়ার আছে যারা বিশ্বকাপ জিতেছে, কিন্তু এমন কোনো প্লেয়ার নাই যে এক হাজার গোল করছে, আর সেই এক হাজার গোল করা প্লেয়ারটাই একদিন হবে রোনালদো। তাহলে আমিও বলি একটু শোনেন, যদি গোল দিয়ে সেরা প্লেয়ার বিবেচনা করা হতো তাহলে শিরোপা প্রতিযোগিতা, গোল্ডেন বল ও বুট বলে কিছু থাকতো না। সৌদি লিগে রোনালদোর এত গোল আছে, কিন্তু তিন বছরে একটা শিরোপা নাই, তাহলে গোলের কি দাম রইল? ও আচ্ছা, আপনাদের তো আর পাঁচ ম্যাচের শিরোপা ম্যাটার করে না। তবে একটা কথা মনে রাখেন, আপনার খাতায় এক হাজার গোল আছে, কিন্তু বিশ্বকাপ নকআউট স্টেজের একটা গোল দেখাতে পারবেন না।